বেআইনের বাড়ির অনুষ্ঠানের সেকেন্ড বার। আসসালামু আলাইকুম বেআইন, ভালো আছেন? হ্যাঁ, আমার বেআইনে কত সুন্দর লাগে, কিছুক্ষণ আগে মানে এত সুন্দর করে কাজ করতে পারে 1 2 3 মধ্যে। আর এই হইলাম গো বৌমা, ওরাও ভালো লাগতেছে, সুন্দর লাগতেছে, শাশুড়ি বেউ অনেক সুন্দর। এই যে মামি শাশুড়ি, কি খবর, ভালো আছো? আসসালামু আলাইকুম। এই যে আরেক মামি শাশুড়ি। হ্যাঁ হ্যাঁ, এই টুম্পা আসো, দাঁড়াও।
আপনি কার পরিচয় করার?
আপনি সবাই রে। এই যে তিন, এটা হইলো বড় মামি, মেজো মামি, ছোট মামি, আমার বেআইন, হ্যাঁ ছোট মামি।
না হয় নাই। মেজো মামি, সেজো মামি, ছোট মামি
আর এগুলি হইলো আন্ডা পন্ডা নাকি?
আর বড় মামি তো
আর এটা হলো কি, তুমি তোমার নাম জানি কি? টুম্পা, সাইবা। আর ওই যে আমার সেলি জিগারি দোষ।
কার নাম সাইবা? বাচ্চার নাম?
আর তোমার নাম কি?
সুহি।
সুহি। হাজবেন্ড কি করে ডাকে? আমার কৈতুরি।
ঠিক আছে,
আসসালামু আলাইকুম।
আমার ছোট ভাই সম্বন্ধে বন্ধু।
সবাই আসেন, দাঁড়ান, আসেন সবাই, বন্ধ করে আবার সবাই আসলে।
ওগুলা করি।
এসো, চিপস খাইতেছো? তোমার ভালো লাগে চিপস? তুমি কি খাইতেছো? তুমিও চিপস খাইতেছো? তো যে যার মতো আসা ভালো। হ্যাঁ, খাওয়াটা আসা পড়ছে এখানে। হ্যাঁ, খাওয়া চলে আসছে।
কি পানি দিব?
দাঁড়াও, অনেক ভালো লাগতেছে, অনেক সুইট লাগতেছে মাশাআল্লাহ। আমার বেআইনের এরিয়াটা দেখেন, এখানে একটা বাড়ি বিক্রি হইব, বেআইনে কায়া করেন। নিরিবিলি আছে, ভালোই, খারাপ না। পোলা পানি পাটিরা খেলবে। এই যে টুম্পা খেলতে আছে, এটা তোমার ভাই নাকি? এটা তোমার ভাই, তুমি ওর বোন।
ওকে, আমরা হাঁটি, আমরা হাঁটি।
আসসালামু আলাইকুম। হ্যাঁ আসো।
ভিডিও করবি?
হ্যাঁ আসসালামু আলাইকুম।
হ্যাঁ, ভিডিও। হ্যাঁ, ওই যে
হ্যাঁ ওই তো ওই দিক ভাই, যে আমার সব বান্ধবীরা আইছে। এটা হলো না মুন্নি, ওটা লিপি, এটা আমার মাইয়া। ওকে, আসসালামু আলাইকুম। কি করছে? তরমুজ। এটা কেটে দিতে ভাবি চটপটি খুলো নাই তো ভাবি? হ্যাঁ ভাবি, ভাবি, হ্যাঁ ভাবি, এই চটপটি খুলো নাই তো।
ও দে দে।
হ্যাঁ হ্যাঁ, এই যে আমার বউ এসে পড়ছে, সবাই সালাম দাও। এই যে আরেকটা ভাবি আপা, সব সালাম দেন। হ্যাঁ হ্যাঁ, ইয়ামি।
হ্যাঁ,
নিচে রাখি দেয়, এটা এখন তো লাগবে না।
হ্যাঁ, তোমার বান্ধবীর জামা আর তোমার শাশুড়ির শাড়ি সেম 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 সেম। হ্যাঁ, সবাই নেন, খাওয়া is open. আসসালামু আলাইকুম বিয়ান, কেমন আছেন?
আরে ভিডিও করিয়েন, হওয়ার আগে কোলাকুলি করবেন বা।
এই যে সব গেস্টরা চলে আসছে। এই যে আমার ভাই মিয়া ভাই আয়া পড়ছে।
এই মানে একসাথে কাঁধ কাঁধ মিলে আর কি, আপনারা তো
হ্যাঁ, কাঁধে কাঁধ,
দুজন মিলে আর কি, কাঁধ কাঁধ মিলে আর কি, আমি আপনি আর কি।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, আপনারা একসাথে করে ছবি তুলাম আবার। বাবু কিছু বলো।
হ্যাঁ, কাজ করতে করতে শেষ।
আসসালামু আলাইকুম বাবু, কাজ করতে করতে যান শেষ। তোমরা দুজন একসাথে দাঁড়াও, আমি তোমাদের দুইজন।
মনে করছি বিয়ে করছি একবার, এটা ঝামেলা শেষ। এত যে ঝামেলা, এরপরও জানতাম না।
এখনো তো কিছু না, শ্বশুর বাড়ি কাছে না, তাতেই অবস্থা তোর। এখন মাশাআল্লাহ তোদের দুজন।
এটা আমার বউ, সবাই জানি না রাখেন।
হ্যাঁ, রিয়েলি সিমটি খাইতে দেই তো,
হ্যাঁ, রাস্তাঘাটে যদি দেখেন জানি না রাখেন।
আরে মনে করবেন এটা বাবুর বউ।
হ্যাঁ হ্যাঁ।
মাশাআল্লাহ অনেক কিউট লাগতেছে। আল্লাহ ওদের জন্য দোয়া করবেন, আল্লাহ যেন দুধে ভাতে পোতো রাহে।
না, মাংসে মাংসে বাতে আমি দুধ লাইক করি না।
নেক্সট মাংসে ভাতে দুধ লাইক করে না, ও তাহলে থুকু মাংস ভাতে যেন রাখে।
হ্যাঁ হ্যাঁ,
আরে
এই আবার খায় না।
খায় না।
ভালো হয়েছে, আমি দয়া মায়া নাই, যার জন্য কেন দিব না। ভালো হয়েছে মানুষ।
এখানে পোলাও আছে, কাবাব, ও সরি ভেজিটেবল।
আরে পরে দিলেন তো।
খান আগে আপনি।
এনে যায়।
ভালো আছেন? ভালো আছেন ভাই?
এই তো ভাই ভালো।
নেন না খাওয়া, নেন না কি লিগা?
হ্যাঁ, আমি তো দেখাশোনা করতেছি।
আগে খাইয়া লইবেন তারপরে।
না না।
এদিকে যাওয়ার
এটা গরু মাংস, এটা গরু মাংস।
সুন্দর পাখি করতেছে।
আন্নের ভিডিও করতে আসি সুন্দরী আপা। আপনি না যদি অস্বীকার করেন সমান রইলো, আপনি যে খাইছেন।
হ্যাঁ হ্যাঁ।
And I'm pretty sure once I have a baby, I'll do the same.
কি খবর তোমার? তোমার দোস্ত কই?
আচ্ছা মামি খাইও।
খালা শাশুড়ি, মামি শাশুড়ি, পুতের বউ, ইয়া বোন পুত বউ, তারপরে খালা কি জানি বিয়ান সবাই আচ্ছা, লিটন মামার বউ, পাটি সাপটা, রাইট?
আপনার ছেলের বউ।
দেখছেন আমার ছেলে বউ কইছি তো।
ও ভালো কথা মনে করছেন। আরে নাম চেঞ্জ করে বলেন, এসব নাম দিয়ে না লাভ নাই।
হ্যাঁ, এই যে জিব্বা,
না কবে খাইছে লাস্টে?
আমার মনেও নাই।
জীবনে একবার খাওয়াই এরপর নাম নিয়ে লাভ নাই।
হ্যাঁ হ্যাঁ, এত মজা হয় পাটি সাপটা। হবে আবার, হবে হবে। এই যে মিষ্টান্নর মধ্যে দই আছে, মিষ্টি আছে, বিভিন্ন ধরনের।
লিটন ভাই না খাইলেও সমস্যা কালকে তো লিটন ভাই বাসায়
জায়গা হইলো জায়গা।
তোমার চেহারাটা এমনি চেহারা দেখায়। মা কেমন হয়েছে খাবার?
হ্যাঁ, অনেক মজা হয়েছে, অনেক মজা হয়েছে। আর সাগরে খাওয়া তো অনেক মজা। নিউ ইয়র্কে তুমি টুনটুনি, আমি তুমি খাও না কেন?
আন্টি আপনি এখানে বসে খাইতেছেন?
শাশুড়ি বউ খালি খায় না।
মা এই মেয়েটাকে
এই মেয়েটা আমার বউ, আমার কিউট বউ।
ইয়েস, আমার কিউট বউ। এটি কিন্তু সুইর সাথে মিল আছে, ইয়ামে না?
হ্যাঁ, ওর ছবি আছে।
হ্যাঁ, এটা ওই যে ব্যাংকক গেছিলাম যে তখন।
হ্যাঁ হ্যাঁ, ব্যাংকক না থাইল্যান্ড, রাইট?
এটা ব্যাংককে খাওয়া অনেক মজা।
হ্যাঁ হ্যাঁ খাইছি, আমরা সবাই খাইছি।
তুমি খাইছো? না না, এইভাবে খাওয়া বেশি খাওয়া যায়, আমি চালাক তো। এই যে আপনাদের কাছে এখানে উপযুক্ত, মানে কারো যদি মেয়ের জন্য ছেলে দরকার হয়, এখানে আমার কাছে ছেলে আছে, আমেরিকায় সেটেল, একদম নামাজে কালামে সব দিকে, মাটি লল্ল ফোলা লড়ে না।
ইয়া না, এরম না, ওয়েল এস্টাবলিশ। ফাইজলামির একটা রোজা ভাঙে না।
ওকে, সালাম দাও সবাইকে, আসসালামু আলাইকুম বলো। হ্যাঁ, এরপর তাহলে তুমি বলো, তুমি সেকেন্ডে আছো,
না না, আমার বিয়ে হয়ে গেছে। আমার বিয়ে হয়ে গেছে, কই আমার দেখায় না, হয় নাই।
তোমার কি দাবি হয়ে গেছে নি? আচ্ছা, তো কোথায় রয়ে গেছে বাইদি ভাই? ওই সাদা শার্ট যেটা, ওই ফল নাকি দেখো তোমরা।
খালি ফর হিম।
আর ইয়া একটা রোজাও ভাঙে না।
কে এটা? ও একটা রোজা ভাঙে না, মাটি লড়লে তো লড়ে না, আবার রোজাও ভাঙে না। 30টা আলহামদুলিল্লাহ।
পুরো আম
মহরম শহরম সবকিছু রোজা রাখো নাকি?
কলচিত রাখে না
আলহামদুলিল্লাহ। ইগুম ফোলা পাইবা না, দেখেন আপনারা।
সব রাখে সব।
এর জন্য খুঁজছেন না, এর বিয়ে হয়ে গেছে,
ওই তার বিয়ে হয়ে গেছে।
এর দিকে ক্যামেরা।
এটা বাদ, তোমার কি তা খবর?
এরা আরেক বিয়ে দেওয়া যাবে।
এটা হলে দেওয়া যাবে না।
না না, আমার বিয়ে হয়ে গেছে।
ও তার বিয়ে হয়ে গেছে, তাহলে আর তোমার লিগে সম্বন্ধ দেওয়া লাভ নাই আর। তাহলে আপনারা এই যে ফোলা দেখি রাখেন, আপনারা আমার সাথে যোগাযোগ করেন।
আমার খবর শেষ আছে।
হ্যাঁ, ছেলে কিন্তু অনেক ভদ্র নর্ম, মাশাআল্লাহ। কোন সবাই মুখ লাগবে আ তু মনে হয়েছে, সবাই বলেন সাগরে খাওয়া কি ঠিক আছে লো?
খুব ভালো হয়েছে।
হ্যাঁ, আপনারা ঠিক মতো খাইছেন? বেয়াই খাইছেন নি? আমার বেয়াই ভাই খাইছেন? পান খাইছেন? পান? আমরা দুঃখিত, একটু খাওয়া দেরি হয়ে গেছে, একসাথে হয়ে গেছে লাঞ্চ আর ইয়া কি জানি এটার কি কয় না, অ্যাপেটাইজার। ও আপনি তো আইছেন, অ্যাপেটাইজ পান নাই, আপনি কয়ে লাভ নাই। আপনার কেমন লাগছে খাওয়া মুরব্বী?
জি, আমরা ইয়া লাঞ্চ খাইছি কাজা, আর ইয়া খাইছি আমরা ঠিক টাইম মতো
আচ্ছা, টাইম মতো, বালা কথা। আপনার কেমন খবর?
কাজা করে
হ্যাঁ, ইনশাল্লাহ সব কিছু ভালো হয়েছে, পারফেক্ট।
সব ভালো হয়েছে, যাক আলহামদুলিল্লাহ। আপনারা খুশি হইলে আমরা খুশি। খাওয়া কেমন হয়েছে সবাই বলেন?
খুবই ভালো হয়েছে, খুবই ভালো হয়েছে।
হ্যাঁ, কি কি দেখাইবেন?
কাকে জানি খুঁজতে আসছিল।
হ্যাঁ, আপনার খাইছেন? এই তোমার জামাই টুনটুনি, তোমার জামাই তো তোমার বাদে ফালাই খাইয়া লাইলো।
সমস্যা নাই।
আবার এনে ইয়া ভিডিওর মধ্যে কয় বলতাম বলে সে বলে সিঙ্গেল, চিন্তা করে দাও। হ্যাঁ হ্যাঁ,
আমি নাই, আমি শরম করে আমার।
আমার শরম করে আমার বান্ধবী, তুই কও।
না, আমরা 5টা 5:30-তে খাওয়া শেষ।
যা পেটে আটবো তা পেট ভরে খাইলাম, তার শেষ। এত কথা বুঝি টুঝি না। হ্যাঁ, ও ছবি তুলতেছে।
আন্টি যান, আন্টি, আন্টি যান।
Oh, auntie. সুবাইতা, আরেকটু নিচে নাও। সুবাইতা, আরেকটু লো। ইয়া।
সবাই Momenardinkale চোখ রাখবেন, সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, বেশি বেশি করে শেয়ার করবেন। ওকে, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম, গুড নাইট। পার্টি পুটি শেষ, সবাই যাইতেছেন, গুছাইতেছে। আমার বেআইনে দেন, she is very hard worker woman নাকি? ইংলিশ ঠিক আছে নি?
এই যে এখানে ক্লিন করতেছে বাবা।
Happy birthday to you, happy birthday Suhi, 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 কই তোর বার্থডে বানাইতাছি? গেছে গিয়া। হ্যাঁ, তোমার নাম বলো কি? টুম্পা? তোমার নাম কি? টুম্পা? টুম্পা না, বলো নাম কি? হ্যাঁ, কি নাম? মালিহা। আর ওর নাম কি? আর ওর নাম? তোমরা সিস্টার? Three sister? Cousin? ও, এই দেখেন বন্ধুরা, নন্দে বাইবো কেমন চুলাচুলি করতে আছে।
আমরা সিস্টার এরকম করি না, আমরা সিস্টার,
হ্যাঁ,
আমরা সিস্টার।
আসলে ওর বউটা অনেক ভালো মাশাআল্লাহ।
আমরা আপনার বউ আরো ভালো মাশাআল্লাহ।
একদম সকাল থেকে মাশাআল্লাহ। এটা আমার বউ চুন চুন ঝুনকে ডুয়েলে।
আমি আমার টিচার আমার জামাই আর আমার ননদ হচ্ছে টিচার আমার।
হ্যাঁ, এই যে ভাই লাইক করে, হ্যাঁ লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, Momenardinkale-এর সাথে থাকবেন।
আপনাদের বাসায় এসে অনেক আমরা খুশি, খাওয়া দাওয়া করে আমরা অনেক খুবই সুন্দর হয়েছে।
আলহামদুলিল্লাহ, ইনশাআল্লাহ। Thank you. এই মিষ্টিটা আসলে মজা কেন ভাই?
খুবই ভালো।
এটাকে যে বাবুর মামা শাশুড়ি আনছে।
মা শাশুড়ি।
আসলে আমার বাসায় দিছে অনেক মজা।
দুইটা একসাথে আছে।
এখন আমরা সব গিফট খুলতে বসে গিয়েছি। ঘর ঝাড়ু দিয়ে ঘর মুছে আমার বউ ক্লান্ত হয়ে গেছে।
মেসেজ করে
দুই বউ, এই বউ এই বউ, দোনো বউ।
ও মামা, ওই আন্টি, ওই দুই আন্টি সমোসা আর ইয়া, এটা নীলু আপায় আর এটা সাদেকা আপায়। এই
বাই তো খোদা হাফেজ, আল্লাহ হাফেজ, গুড নাইট, শুভরাত্রি। দাওয়াত রইল পেনসিলভেনিয়া। Thank you সবাইকে, thank you for coming. আসসালামু আলাইকুম, ঈদ মুবারক
ঈদ মোবারক করতে এসে।
আপা, ঈদ মুবারক, ঈদ মুবারক, ঈদ মুবারক। এতদিন পরে বোনের পাইছি তো ঈদ মুবারকের মতোই তো, তাই না? আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
Thank you আপা।